Class টেনের পঁচিশ পৃষ্ঠায় কয়েকটা joining য়ের প্রশ্ন দেওয়া আছে। আজকের ভিডিওতে এই প্রশ্নগুলো solve করব, আর কীভাবে solve করতে হবে সেটাও আমি বলবো। তাই যারা নতুন joining শিখছো তারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা একটু লম্বা হতে পারে, কিন্তু এর থেকে অনেক কিছু শিখতে পারবে। দেখো, প্রথমে আমি তোমাদেরকে বলে নিই joining মানে কি। joining মানে দুটো ছোট ছোট সেন্টেন্সকে যোগ করে একটা বড় সেন্টেন্স বানাতে হয়। এই joining য়ের আরেকটা নাম হয় সিনথেসিস। তোমাদের পরীক্ষায় joining ও থাকতে পারে, সিনথেসিসও থাকতে পারে। এবার পঁচিশ পৃষ্ঠায় দশের এর প্রশ্নটা হচ্ছে I saw a snake, I ran away. এটাকে যোগ করতে হবে পার্টিসিপল ব্যবহার করে। এবার পার্টিসিপল কি, এর আলাদা ভিডিও বানিয়ে রেখেছি, তোমরা চ্যানেলের প্লেলিস্টে গিয়ে বেসিক গ্রামারের প্লেলিস্ট থেকে দেখতে পারবে। এবার দেখো, I saw a snake, I ran away. আমি একটা সাপ দেখলাম, আমি দৌড়ে পালিয়ে গেলাম। এবার তোমাদেরকে দেখতে হবে যে রিপিটেড ওয়ার্ড কোনগুলো আছে, মানে এমন ওয়ার্ড যেটা প্রথম সেন্টেন্সেও আছে, দ্বিতীয় সেন্টেন্সেও আছে। এখানে হচ্ছে I, I প্রথমেও আছে আর দ্বিতীয় সেন্টেন্সেও আছে, তাহলে এই দুটোর মধ্যে একটাকে বাদ দিয়ে দিতে হবে। এবার প্রথম রিপিটেড ওয়ার্ডটাকে বাদ দিতে হয় আর দ্বিতীয় লাইনেরটা রেখে দিতে হয়। আর যেহেতু পার্টিসিপল ইউজ করে এর joining করতে হবে, তাই এর আনসার হবে seeing a snake comma I ran away.
এবার বিয়ের আনসার প্রশ্নটা হচ্ছে Seeing a snake I ran away, একটা সাপ দেখেই আমি পালিয়ে গেলাম। এখানে সিইং এটা হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল ইউজ করেছে। এবার বিয়ের প্রশ্নটা লিখছি, He learns music, he listens to the chords. সে গান শেখে আর সে গানও শোনে। এই দুটোকে যোগ করতে হবে ইউজিং প্রিপোজিশন উইথ জেরেন্ড। জেরেন্ডের আগে প্রিপোজিশন বসিয়ে যোগ করতে হবে। জেরেন্ড কি, প্রিপোজিশন কি, এগুলোর ওপরও ভিডিও বানিয়ে রেখেছি, তোমরা চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। এটা আনসার হবে। আগে দেখতে হবে রিপিটেড ওয়ার্ড কোনগুলো আছে। হি এখানেও আছে, এখানেও আছে, তাই একটা হি রাখবো, এটাকে রাখবো, এটাকে মুছে ফেলবো। On on learning music comma he listens to the chords full stop. এটুকু লিখে রাখতে পারো, তোমাদেরই লাভ হবে। আর যে লিখতে চাও না তাকে লিখতে হবে না।
দেখো, সি এর প্রশ্নটা হচ্ছে gold is a precious metal, full stop. It is used to make ornaments, full stop. এই দুটোকে জয়েন করতে হবে। Use noun in apposition. Noun in apposition মানে কি? আ প্রেশিয়াস মেটাল, এইটুকুকে এই গোল্ডের পাশে বসিয়ে দিতে হবে। এটাও একটা নাউনের মতনই ব্যবহার করা হবে। কীভাবে দেখে নাও। Gold a precious metal comma is used to make ornaments, full stop. এখানে এই ইটটাকে সরিয়ে দিলাম, কেন? কারণ এই ইট গোল্ডকে বোঝাচ্ছে, আর গোল্ড যেহেতু লিখেছি তাই ইট লেখার দরকার হয়নি। আর নাউন ইন অ্যাপোজিশন মানে এটা নাউন হয়, এর পাশেও একটা নাউন ফ্রেজ রাখতে হয়।
রেখে joining করতে হয়। যারা মন থেকে ইংরেজি শিখতে চাও, joining শিখতে চাও, তারা এই প্রশ্নগুলো খাতায় নোট করে নেবে। এবার ডি এর প্রশ্নটা কি আছে? Ramu has some money, he can buy books. এটা ইনফিনিটিভ ইউজ করে joining করতে হবে। ইনফিনিটিভ কি? ইনফিনিটিভ হয় টু প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম। এবারে এর আনসারটা বলে দিচ্ছি। Ramu has some money, রামুর কিছু টাকা আছে, he can buy books, সে বই কিনতে পারে। এর আনসার হবে Ramu has some money to buy books. এখানে হি বলতে রামুকে বোঝানো আছে, তাই হি সরিয়ে দিয়েছি, যেহেতু রামু অলরেডি লিখে আছে এখানে। ক্যানটাও সরিয়ে দেওয়া যাচ্ছে, কারণ এই ইনফিনিটিভ বানাতে হবে, টু প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম করতে হবে, আর ভার্বের ফার্স্ট ফর্ম হচ্ছে বাই, সেই জন্য এই বাইয়ের আগে টু লিখে দিয়েছি আর এটা ইনফিনিটিভ হয়ে গেছে, তাই হি আর ক্যান সরিয়ে দিয়েছি। Ramu has some money to buy books, রামুর কাছে কিছু টাকা আছে বই কেনার জন্য, মানিটা প্রায় একই আসছে।
Next question কি আছে? The sky was cloudy. We postponed our journey. এটাকে জয়েন করতে হবে নমিনেটিভ অ্যাবসলিউট দিয়ে। Use nominative absolute. দেখো, এর আনসার হবে the sky cloudy comma we postpone we postponed our journey. Nominative অ্যাবসলিউটে কী করলাম? এই ওয়াজটাকে সরিয়ে দিয়েছি, আর কিচ্ছু করিনি। নমিনেটিভ অ্যাবসলিউটের ব্যাপারে একটু বিস্তারে জানতে হবে, আমি এর ওপরে একটা ভিডিও বানিয়ে দেবো, ওই ভিডিওটা দেখে নিও।
নমিনেটিভ অ্যাবসলিউটে কিছু না, এই the sky cloudy এইটুকু একটা নাউনের মতন ইউজ করা হয়েছে, আর বাকি যা যা আছে সেগুলোই লিখে দেওয়া হয়েছে। দেখো নেক্সট কোশ্চেন হচ্ছে the boy wrote the answer full stop, the answer was incorrect. এটাকে অ্যাডভার্বিয়াল ফ্রেজ দিয়ে you join করতে হবে। অ্যাডভার্বিয়াল ফ্রেজ মানে যে ফ্রেজ অ্যাডভার্বের মতন কাজ করে তাকে অ্যাডভার্বিয়াল ফ্রেজ বলে। সেই জন্য এখানে অ্যাডভার্ব খুঁজতে হবে। ইনকারেক্ট এটা হচ্ছে অ্যাডজেক্টিভ বা নাউনও বলা যাবে, এটাকে অ্যাডভার্বিয়াল ফ্রেজ বানাতে হবে এটাকে দিয়ে। এর আনসারটা কী হবে দেখে নাও। The boy wrote the answer in an incorrect way, way বা ম্যানার। দেখো ইন অ্যান ইনকারেক্ট ওয়ে, এইটুকু হচ্ছে অ্যাডভার্বিয়াল ফ্রেজ।
তাহলে the boy wrote the answer in an incorrect way, ছেলেটা উত্তর লিখল ভুলভাবে। আজকের ভিডিওতে এই কটাই প্রশ্ন আনসার করানো থাক, পরের ভিডিওতে আরও কয়েকটা প্রশ্ন উত্তর করিয়ে দেবো। ভিডিওটা বেশি লম্বা করা যাবে না, তোমাদের দেখতে বিরক্ত লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো আর বন্ধুদেরকে, ফ্যামিলি মেম্বার্সদের পাঠিয়ে দিও, তাকে তারাও এই ভিডিও দেখে joining শিখতে পারে। এই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, তাকে তোমরা নিজেদের মোবাইল থেকেই গ্রামার শিখতে পারো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then, bye.